প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আমি আছি আমার ছাদের মধ্যে। পূর্বে মানুষ জল ছাদ করত, কিন্তু বর্তমানে টেকনোলজি উন্নতি হওয়ার কারণে একতলা বা বহুতলা বিশিষ্ট ভবন এর ছাদ জল ছাদ না করে এই প্রসেসে প্রথম সিপিং করা হয়। এই যে সিপিং করতেছে আমার পুরা ছাদ, বারোশো স্কোয়ার ফিট ছাদ। কী নাম ভাইয়ের? আপনার নাম বলেন।
আমার নাম শহীদ।
শহীদ ভাই, উনি সিপিং কাজ করতেছে। তারপরে কেমিক্যাল লাগাবে, কেমিক্যাল লাগানোর পর ঢালাই হবে, ঢালাইয়ের পর টাইলস হবে। প্রত্যেকটা জিনিস আমি রেকর্ড করে আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সিপিং কাজ করার পরে সিপিংয়ের পর ময়লাগুলো উঠে গেছে। তারপর এরকম তারের ব্রাশ দিয়ে আরও বালু থাকলে সেই বালুগুলো পরিষ্কার করা হয়। তারপরে ভাই কি করবেন এই তারের দিয়া?
তারপরে এই হাওয়া মেশিন দিয়ে হাওয়া দেবো,
হ্যাঁ,
দিয়ে আমি ধরে
এই হাওয়া মেশিন দিয়া হাওয়া দেবে যাতে বালুগুলো উঠে যায়। তারপরে ঝাড়ু দিয়ে কেমিক্যাল লাগাবেন না?
জি হালকা হালকা ভিজে নিতে হবে, না হলে পরে সাদা হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমিক্যালের যে পানিগুলো আছে, পানিগুলো আপনার এই টানিয়ে ফেলবে, ফ্লোরে টানিয়ে ফেলবে, তখন সাদা সাদা হয়ে থাকবে।
হুম হুম আচ্ছা, কেমিক্যাল দেওয়ার আগে এরকম পানি দিয়ে ভিজিয়ে নিতে হয়, তারপরে কেমিক্যাল দেওয়া হবে। এখন ছাদের মধ্যে যে কেমিক্যাল দেওয়া হবে, এই দুইটা কেমিক্যালই দুবাই থেকে আমদানি করা। নাম কি দাদা এটা বলেন?
মাই প্রুফ ডাব্লিউ এস টু
হ্যাঁ, আর এটা?
দুইটাই দুইটাই বেস হার্ডেনার, বেস হার্ডেনার আমি মেশিন দিয়ে গোলাবো। এই যে মেশিন, মেশিন দিয়ে এখন গোলাবো।
হ্যাঁ, এটা লিকুইড জাতীয় সাদা, আর একটা পাউডার জাতীয়, দোনোটা একসাথে করে রঙের মতো ছাদের মধ্যে দেওয়া হবে পেস্ট।
এটা পেস্ট তৈরি করবো।
এখন এই তরল কেমিক্যালের মধ্যে
পানি দিয়ে আনতে হবে মেশিনটা এখানে তো।
পাউডার দিতেছে, পাউডার দিয়ে মিক্সার মেশিন দিয়ে মিক্স করতেছে। মিক্স করা শেষ। এখন এখন এই কেমিক্যাল প্রথম কোট দিতেছে রঙের মতো, তারপরে দ্বিতীয় কোট দিবে।
এই যে প্রথম কোট দেওয়া হচ্ছে, এই কালারটা এরকম অ্যাশ কালার থাকবে, শুকাইলে আরেকটা কালার হবে, আমি দেখাবো ভিডিওর মাধ্যমে।
শুকাইলে আরেকটা কালার, শুকাইলে আরেকটা কালার।
আজকে শুধু এক কোট দেওয়া হবে, শুকানোর পর আগামী দিন আরেক কোট, তারপরে ঢালাই। প্রথম কোট কেমিক্যাল দেওয়া শেষ, আগামী দিন আরেক কোট কেমিক্যাল দেওয়া হবে। এখন দ্বিতীয় পর্যায়ের কেমিক্যাল দেওয়া হচ্ছে। পাউডার যে কেমিক্যালটা কনমিক্সটা, এটা থাকে বিশ কেজি, আর তরল যে কেমিক্যালটা এটা থাকে পাঁচ কেজি। পঁচিশ কেজিতে একটা শিফট। এখন দ্বিতীয় কোট দিবে। এটা হলো ছাদের ওয়াটারপ্রুফের জন্য, যত বৃষ্টি হোক যত কিছুই হোক পানি লিক করবে না, ছাদ বেয়ে নিচে পড়বে না, সেই জন্য এই কেমিক্যালটা দেওয়া। প্রথম কোট দেওয়ার পর এই যে দ্বিতীয় কোটের কাজ আরম্ভ করছে আজকে। কালার কি এরকমই থাকবে শুকাইলে?
না না, ওই কালারই আসবে, আর একটু ইয়ে হবে আর কি,
আচ্ছা, কালারটা রোদে শুকানোর পর একটু ডিসকালার হবে,
সেমই কালারই আসবে।
হ্যাঁ একটু মোটা হবে না। ওয়াটার প্রুফের পর পাথর দিয়ে, বালু দিয়ে, লাল বালু পাথর দিয়ে ঢালাই দেওয়া হচ্ছে। লেভেল ঠিক করা হয়েছে। তিন ইঞ্চি থেকে জিরো ইঞ্চি ঢাল দেওয়া হচ্ছে যাতে পানিগুলো দ্রুত চলে যায়। এই হলো ইঞ্জিনিয়ার মতিউর রহমান সাহেব। যে ঢালাইয়ের কাজ চলছে, পাথর এবং লাল বালু দিয়ে ঢালাইয়ের কাজ চলছে ছাদের উপরে। কন্ট্রাক্টর হলো আবু ভাই, আর মেইন মিস্ত্রির নাম কি ভাইজান? আপনার নাম কি?
নজরুল ইসলাম। নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, আমার বাপের নামে নাম। শাহিন ভাই আছে। এরা এই বাসাবো অত্র এলাকার সিনিয়র মিস্ত্রি, অনেক অভিজ্ঞতা আছে এদের।
সুতা দিয়ে লেভেল ঠিক করতেছে যাতে পূর্ব দিকে ঢাল থাকে, পানিগুলা ঢাল বেয়ে পাইপ দিয়ে নিচে পড়ে।
এই এক বালতি দেন। এই নে।
এইগুলাকে রাজমিস্ত্রির বাসায় পায়া বলে, যে পায়া করেছে। ঢালাইয়ের পর একটু শক্ত থাকতে সিমেন্ট ছাড়া নেট ফিনিশিং দিতেছে। যেহেতু এটার উপর টাইলস করা হবে সেই জন্য সিমেন্টের নেট ফিনিশিং দেওয়া হচ্ছে না, কনি দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে উনি কাজ করতেছে। আমার ছাদের মধ্যে কেমিক্যাল দিয়ে ওয়াটার প্রুফ করার পর পাথরের ঢালাই হয়েছে। এখন কর্নমিক্স দিয়ে টাইলস লাগানো হচ্ছে। অনেকে এটাকে গাম বলে, এটা কর্নমিক্স দুবাই থেকে আমদানি করা। এখন হেড মিস্ত্রি আছে আলামিন ভাই। আলামিন ভাইয়ের দেশের বাড়ি কোথায়? বরিশাল।
জি, বরিশাল।
বরিশাল। আর রাসেলের বরিশাল, দুজনেরই বরিশাল গ্রুপের কাজ খুব সুন্দর, অনেক দক্ষ মিস্ত্রি।
বরিশাল।
এরা শুধু কর্নমিক্স দিয়েই কাজ করে। কি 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 যন্ত্রপাতি আছে আপনার এটা দেখান, এটা কনিটা দেখান, কি কি আছে। হ্যাঁ,
কোন এটার আশ্রাও কয়, কোন নি কয়।
কনি কয়, হ্যাঁ হ্যাঁ এটা কনি বলে।
আর এটা কর্নি বলে, এটা কর্নি বলে, আর এটা আশ্রা বলে।
আচ্ছা, আর এই যে রাবারের হাতুর, লেবেল, লেবেল দিয়ে সোজা করতেছে, ঢাল করতেছে।
আতুর।
তিন সিরিয়াল লাগানোর পর আরেক সিরিয়াল। এক প্যাকেট কর্নমিক্সে পঁচিশ কেজি থাকে। এই কর্নমিক্স পঁচিশ কেজি, এই পঁচিশ কেজি থেকে কর্নমিক্স থেকে বারো বারো টালি পঁচিশ থেকে তিরিশটা লাগানো হয়। এই কাজ শুরু করছে মাত্র। আজকে টাইলসের কাজ করতেছে কর্নমিক্স দিয়ে হৃদয়, শাহিন, আর ওনার নাম জাহিদুল। জাহিদুল, আর আপনার নাম কি? জসিম। আজকে চারজন কাজ করতেছে। খুব সম্ভবত আজকে প্রায় শেষের কাছাকাছি চলে যাবে অর্ধেক ছাদের। এর মধ্যে হৃদয় পুরানো মিস্ত্রি, উনি আমার সিঁড়ির কাজ করেছে এবং বাউন্ডারি টাইলসের কাজও করেছে। খুব দক্ষ মিস্ত্রি, বয়স কম হলেও তার অভিজ্ঞতা আছে।
আমার ছাদে প্রচুর ফল গাছ এবং ফুল গাছ, সেই জন্য পুরা ছাদটি একসাথে টাইলস করতে পারি নাই, সেজন্য প্রথম অর্ধেক টাইলসের কাজ কমপ্লিট করেছি। পরে এই গাছগুলা এই টাইলসের সাইডে নিয়ে আসব এবং অন্য সাইডে আবার করব। আজকে নজরুল ভাই এই টাইলস পরিষ্কার করেছে বিক্সল দিয়ে, এখন পুটিং মিশাইতেছে। পুটিংয়ের সাথে কালো কালার মিশাবে যাতে ময়লা হলেও দেখা না যায়। এই যে পুরা ছাদের একটা অংশ, ছাদের টাইলসের মধ্যে পুটিংয়ের সাথে কালো রং দিয়ে ব্ল্যাক অক্সাইড বলে এটাকে মিশিয়ে তারপরে দেওয়া হয়েছে। এখন পুডিংয়ের কাজ চলছে এবং ফিনিশিং চলছে। ফিনিশিংয়ের শেষ পর্যায়ে এখন ধোয়া মোছা করে কমপ্লিট করেছে। অফ ওয়াটারির ফাঁকে কালো পুডিং। বাসাবো থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, ঢাকা। ধন্যবাদ সবাইকে।